মাথার কিরা দিলাম এবার ফিরে আসো বাড়ি, নইলে একদিন শুনবা ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। সবাই কয় মুরগির রান্ডার মধ্যে একটু কামড় দিয়ে দেখেন, কিন্তু হঠাৎ করে আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়লো, সিরিত করে মুইতা দিছে। কি ঠাইসা ঠাইসা এক প্লেট লয়ে লইছি, দুই তিন বেলার খাওয়ন এক বেলায় খাইয়া সুদ করন লাগবো। আসসালামু আলাইকুম। পুষ মাইশা শীতের সকালে খেতা কম্বল থুইয়া বাইরেতে কি যে মুশকিল লাগে, তার উপরে আবার বউ পুলাহান লগে না থাকায় সারা রাত ঘুমাইয়া পারি নাই। সারা রাত একবার ডাইন মোড়া হাত দিছি, একবার বাম মোড়া হাত দিছি, সিটটা সিটটা উঠছি। মাঝে মধ্যে মনে হইছে কোন রাক্ষসী জানি আয়া আমার গলা চিপা ধরছে, যদিও আমি এসব ভূত পেতে বিশ্বাস করি না। এইদিকে আজকে আবার আমার এসএমসির পক্ষ থেকে জনস্বাস্থ্যের উপরে ট্রেনিং থাকার কারণে আমি আবার আয়া পড়ছি ট্রেনিং সেন্টারে। রাইতে আবার বউয়ের চিন্তায় চিন্তায় ঠিক মতো খাইয়াই পারি নাই, তাই সকালে I I dining এ গেছি গা সবার আগে। যায়া দেখি কালকার মতো বোনা খিচুড়ি আর ডিম দিয়া থুইছে, তাও আবার লগে সালাদ নাই, হুদা কাঁচা মরিচ আর পিঁয়াজ দিয়াই খাওন লাগবো। বাইতে এমনি রান্দাবাড়ি বন্ধ, কবে রান্দাবাড়ি হইব তাও জানি না, যা দিছে তাই শুকুর আলহামদুলিল্লাহ। ঠাইসা ঠাইসা এক প্লেট লয়ে লইছি, দুই তিন বেলার খাওয়ন এক বেলায় খাইয়া সুদ করন লাগবো। পিঁয়াজ মরিচের যে দাম, তাই লগে কয়টা কাঁচা মরিচ আর পিঁয়াজও খাইয়া লইলাম। খাওয়া দাওয়া শেষ করে এক মগ চা খাইলাম। হঠাৎ করে চায়া দেখি আমি ছাড়া মোটামুটি সবাই ক্লাসরুমে যায় উপস্থিত হয়ে গেছে গা। না, আজকাও সামনের বেঞ্চে বহা হইলো না, তবে আগামীকালকে একটা চান্স লাগামু। ক্লাসরুমে যাই আই প্রথমে আমরা আমগো অ্যাপ্রন পইরা লইলাম, যেহেতু এনে আমরা সবাই এসএমসির ব্লু স্টার আর আমরা মূলত মা ও শিশু স্বাস্থ্যের উপরে কাজ করে থাকি, তাই অন্য কারো জীবাণু যাতে আমাদের পোশাকের সাথে বাড়িতে যায় পরিবারের লোকজনকে আক্রমণ করতে না পারে, তাই এই অ্যাপ্রন পরা। আজকে আমগো বিষয়বস্তু আছিল শিশু স্বাস্থ্য, পুষ্টি, রোগ প্রতিরোধ এবং শিশুদের প্রাথমিক চিকিৎসা। একটানা 2.5-3 ঘন্টা ক্লাস করতে করতে মাঞ্জা মুঞ্জা ধইরা গেছে গা। এত এত পড়া মুখস্থ করতে করতে ব্যাটারির চার্জও ফুরিয়ে গেছে, তাই চার্জ বাড়ানির লিগে আজকে নাস্তায় দিছে কেক আর চা। সব সহকর্মী লইয়া খুব আনন্দ উৎসাহের মাধ্যমে নাস্তা করতেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়লো। হায় হায়, অহন আর দুপুরে না হয় খামু, কিন্তু রাইতে খামু কি? তাই একটা কেক ভালো করে টিস্যুদা মুড়াইয়া পকেটে করে বাইতে লইয়া পড়লাম, রাইতে বিপদের সময় কামে দিব। যেহেতু নামি দামি রিসোর্ট, জায়গায় জায়গায় টেবিলে টেবিলে টিস্যু দেওয়া, তাই কয়টা টিস্যু পকেটে করে লই আইলাম। জীবনে যে কত জায়গাতে এমন টিস্যু লই আইছি, কিন্তু ব্যবহার আর করা হয় নাই। মনে না থাকার কারণে প্যান্ট শার্ট ধোয়ার পরে হিংনা থুবিয়া গেছে গা। এইদিকে আবার এক ভদ্র মহিলা তার 6 মাসের বাচ্চাকে নিয়ে ট্রেনিং করতে আসছে। বাচ্চা খালি কতক্ষণ পর পর ম্যা ম্যা কইরা উঠে। এরপর এক প্রশিক্ষক তারে কুলে নিছে, কুলে নেওয়ার পরে সিরিত করে মুইতা দিছে। কিছুক্ষণ ক্লাস করার পরেই আমগো লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা সবাই লাঞ্চ করার লিগা বাইর হয়ে গেছি। যেহেতু খুব গুরুত্বপূর্ণ টপিকের উপরে আমাকে এই প্রশিক্ষণ হইতাছে, তাই একটু পর পর বিরতি দেয় যাতে সবাই রিল্যাক্স থাকতে পারে। তাই আমরা সবাই মিলে একটা নিরিবিলি পরিবেশে যায় বহি। তারপর সবাই কইতাছে লুৎফর একটা গান শোনাও। শতবার না করার পরেও বুঝাইতে না পাইরা আমি আমার নিজের মনের কথাগুলা গানে গানে তুইলা ধরলাম।
বউ আমার বাপের বাড়ি আজকে 3 দিন হয়, মাঝে মধ্যে মোবাইল ফোনে একটু কথা কয়। আদর সোহাগ কি জিনিস তা এখন কেবল স্মৃতি, মাঝে মধ্যে দূরে গেলে করলে কেন বিয়ে নামের রীতি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসো বাড়ি, নইলে একদিন শুনবা ঠিকই গেছি দুনিয়া সারি। আমি তো মানুষ রে বউ কেমনে বুঝাই তোরে, তোরই কথা মনে হইলে পরাণ আমার পড়ে। সত্যি কথা বলছি রে বউ জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। বউ তো যার দূরে থাকে সেই বুঝে কি জ্বালা, পাড়াপড়শি স্বজনেরা কেউ পায় না ভালা। বাইরের কাম শেষেই তো ঘরে আইয়া জ্বালা, এমন জীবন থাকার চেয়ে মরণ অনেক ভালা। মাথার কিরা দিলাম এবার ফিরে আসো বাড়ি, নইলে একদিন শুনবা ঠিকই গেছি দুনিয়া সারি। সত্যি কথা বলছি রে বউ জানতে যদি চাস, বলবো শুধু বাইচা আছি হইয়া জিন্দালাশ। পুরুষ জাতি শক্ত যে তাই কে বোঝে তার ব্যথা, বুক ফাটে তো মুখ ফাটিয়া কয় না মনের কথা। চোখের জলে বুক ভেসে যায় তোমার স্বামী আমি, খোদার কাছে মোনাজাতে তোমারে চাই জানি। রাগ করিস না শুন রে কথা আমার ময়না টিয়া, কত ভালোবাসি তোরে বোঝাবো কি দিয়া। তুই তো আমার আন্ধার ঘরে পূর্ণিমারি চাঁদ, তোরে কাছে পাইতে আমার পুড়ে পরাণ খান। একটু মায়া থাকলে এবার ফিরে আসেন বাড়ি, নইলে এবার সত্যি সত্যি দেব জন্মের আড়ি। গান কইতে কইতে আবেগে কেঁদে দিছিলাম, তাই সবাই সান্ত্বনা দিতে দিতে কইতাছে লও দুপুরের খাওনটা খাইলে মনের কষ্টটা যদি একটু হালকা হয়। কিন্তু তাগো কেমনে বুঝাই, বুকে যে পাথরটা উঠছে এটা কেবলমাত্র আব্দুল্লাহর মায় আইলেই নামবো। সবাই কয় মুরগির রানটার মধ্যে একটু কামড় দিয়া দেখেন মনটা হালকা লাগেনি। আমি কই না। কয় তাহলে ডিমটা একটু কামড় দিয়া দেখেন হালকা লাগেনি। আমি কই না, তাও কিছু হয় না। কয় তাহলে বুরহানিটা একটু চুমুক দিয়া দেখেন। বাহ, কি এর বিট লবণ আর ধইনা পাতা দিয়া গডমড করে বানাইছে, নাম দিছে তার বুরহানি। বুরহানি আমার কোনো জীবনেই ভালো লাগে নাই। পরে কইলাম মুরগির রান এরম একটার জায়গায় দুইটা যদি ব্যবস্থা হইতো তাহলে বুঝি মনটা একটু হালকা লাগতো। কয় কোনো সমস্যা নাই, ব্যবস্থা হইব। আহ, এইবার বুঝি মনটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতাছে। খাইতে খাইতে আড্ডি সহ খায়া লাইছি। আর আপনারা হিগা রাইহেন কেমনে বন্ধু বান্ধবের কাছ থেকে ডাবল ডাবল খাওন যায়। কেমন দিলাম বন্ধুরা?